আসসালামু আলাইকুম, Chalantika বোরকা হাউস আবারও চলে এসেছে ঝুম ফেব্রিক্সের ফর্মাল একটি সেট নিয়ে। দেখতে পাচ্ছেন দুবাই ঝুম ফেব্রিক্সের আমার হাতে রয়েছে অনলাইনে সবচাইতে ভাইরাল পানি কালারটা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ফ্রন্ট সাইড থেকে হোয়াইট কালার একটি বিট পাবেন, যেটা অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। প্রত্যেকটা লেয়ারে হোয়াইট কালার বাটন থাকবে, প্লাস হচ্ছে খুবই গর্জিয়াস একটি বুকলেস পেয়ে যাবেন ফ্রন্ট সাইডে, এবং এটা প্রত্যেকটা পাশে কিন্তু গোল্ডেন কালারের স্টোন হিট প্রেস মেশিনে বসানো থাকবে। বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, স্লিভসের ডিটেলসটাও কিন্তু একদমই সেম। আর সম্পূর্ণ অরিজিনাল দুবাই ঝুম, যেটা সম্পূর্ণ বডি জুড়ে ক্র্যাপ করা, যেটা কখনোই আপনাদের আয়রন করতে হবে না, ইজিলি যে কোনো টাইমে আয়রন ছাড়া এটাকে ওয়্যার করতে পারবেন। সাথে অরিজিনাল দুবাই ঝুম ফেব্রিক্সের সেম ডিটেলসের একটি ফ্রি সাইজের ওড়না হিজাব থাকবে। দেখিয়ে দিচ্ছি হেজাবের মেজারমেন্টটা। হেজাব সহ সম্পূর্ণ সেটটা আমাদের কাছ থেকে পাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসে, অনলি মাত্র 2000 টাকা, যেটা রেগুলার প্রাইস ছিল 2300 টাকা। 300 টাকা ডিসকাউন্টে আমাদের কাছ থেকে ঝুম ফেব্রিক্সের ফর্মাল এই সেটটা পাচ্ছেন হেজাব সহ অনলি মাত্র 2000 টাকা। আমরা মূলত আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট নিজেরাই ভিডিও করে সেল করে থাকি। আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে Dhaka গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট, পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশে 76, 77 এবং 78 নাম্বার আউটলেট। নিজের আউটলেটে এসে গুণগত মান চেক করে প্রোডাক্টগুলো পারচেস করবেন। প্রত্যেকটা কালারের সাইজ হবে 52, 54 এবং 56। প্রাইস হচ্ছে অনলি মাত্র 2000 টাকা। যারা ঘরে বসে সেম প্রোডাক্ট হোম ডেলিভারিতে পারচেস করতে চান তারা ভিডিও থেকে কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। হাতে রয়েছে ব্ল্যাক কালারটা, আপনাদের সবার পছন্দের সবার প্রিয়। ডিটেলস একদমই সেম, ডিটেলস আর যাচ্ছি না, জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি। সাইজ হবে প্রত্যেকটা তিনটা করে, প্রাইস হচ্ছে অনলি মাত্র 2000 টাকা। ইনসাইড Dhaka ডেলিভারি চার্জ 80, আউটসাইড Dhaka হচ্ছে 150 টাকা। হাতে রয়েছে অনলাইনের ভাইরাল ইয়েলো মাস্টার্ড কালার, দেখতে পাচ্ছেন চমৎকার একটি কালার কম্বিনেশন। আপনারা এই সেটগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে তিনটা সাইজে। প্রাইসটা হচ্ছে অফার প্রাইসে অনলি মাত্র 2000 টাকা। হোম ডেলিভারিতে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে চান তারা কিন্তু যোগাযোগ করবেন। ভিডিও থেকে কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। শুধুমাত্র ডেলিভারি চার্জ ইনসাইড Dhaka 80, আউটসাইড Dhaka 150, এই অ্যামাউন্টটাই সেন্ড করে অর্ডারটা কনফার্ম করবেন। প্রোডাক্টের অগ্রিম একটা টাকাও নিচ্ছি না, প্রোডাক্ট হাতে যাবে, আপনার গুণগত মান চেক করে ডেলিভারি ম্যানের কাছ থেকে প্রোডাক্টটা রিসিভ করে নেবেন। এই সেটের সবচেয়ে গর্জিয়াস কালার হচ্ছে ডিপ কলিজা কালারটা, ডিটেলসটা দেখতেই পাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির দুবাই ঝুম ফেব্রিক্সে তৈরি করা। তিনটা করে সাইজ এই কালারও পেয়ে যাচ্ছেন, প্রাইস অনলি মাত্র 2000 টাকা। দেখিয়ে দিব একটি কিউট কালার, এটা হচ্ছে মিড কালারটা, খুবই ইউনিক এবং লাইট একটি কালার দেখতে পাচ্ছেন। মিড কালারটা চমৎকার একটি কালার কম্বিনেশনে হোয়াইটের সাথে থাকবে। ডিটেলস একদমই সেম, হিজাব থাকবে অরিজিনাল দুবাই ঝুম ফেব্রিক্সের হিজাবটা সহ সম্পূর্ণ সেটটা পাচ্ছেন অনলি মাত্র অফার প্রাইসে 2000 টাকায়। ইনসাইড Dhaka ডেলিভারি চার্জ 80, আউটসাইড Dhaka হচ্ছে 150 টাকা। সরাসরি আউটলেটে এসেও গুণগত মান চেক করে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। হাতে রয়েছে সি গ্রিন কালারটা, খুবই স্ট্যান্ডার্ড আরো একটি কালার দেখতে পাচ্ছেন সি গ্রিন দুবাই ঝুম ফেব্রিক, যেটা সম্পূর্ণ বডি জুড়ে ক্র্যাপ করা থাকবে, যেটা কখনোই আপনাদের আয়রন করতে হবে না। এটা যে কোনো টাইমে ইজিলি আপনারা আয়রন ছাড়া এটাকে ওয়্যার করতে পারবেন। সাইজ তিনটা করে 52, 54 এবং 56। এই বাজেটের মধ্যে ঝুম ফেব্রিক্সের আরো বেশ কয়েকটা পার্টি সেট চলে এসেছে আউটলেটে, যেগুলোর ভিডিও পাবলিশ হবে খুব শীঘ্রই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।